তাখুযুহু সিনাতু ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইউউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
এই পর্যায়ে গীতা পাঠের জন্য পারইল উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা মনোনয়নকে অনুরোধ জানাচ্ছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতে নারায়ণে শরণম ব্যাসেন বুদিতান পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম। সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামেকং হইতে মুক্ত করিব নিশ্চয়, শোক নাহি কর তুমি ওই ধনঞ্জয়। গীতা গীতা গীতা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম যতক্ষরং অভ্রষ্টং মাত্রাহীন চ যদ্ভবে পুণ্য ভবতু তৎসর্বং তৎপ্রসাদ সুরেশ্বর। কেশব ক্লেশ হরণ নারায়ণ জনার্দন গোবিন্দ পরমানন্দ মাং সুমধুর মাধব। হে কেশব।
বিজয়ের লাল সূর্য উদিত হয়েছিল, দেশ যখন স্বাধীনতার দ্বার প্রান্তে, ঠিক তখনই বাঙালি ব্রিটিশ বাঙালি নৃশংসভাবে হত্যা করেছিল পাক হানাদার বাহিনী এবং তাদের এদেশীয় দোসর রাজাকার আল বদর আল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দই ডিসেম্বর মহান এই আজাদ দাঁড়াও। উনিশশো একাত্তর সালের যে স্বপ্ন নিয়ে স্বাধীনতা যুদ্ধের জন্য, অর্থাৎ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের বিজয়ের জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, সেই সময় মুক্তিযুদ্ধের বিজয় দোয়া করব মহান রাব্বুল আলামিনের প্রতি আমরা আকুতি জানাবো যাতে করে তাদের আত্মা যেন শান্তিতে থাকে এবং তারা মহান আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
না না, আমি যাই না বাবা, সমস্যা না, বাইরে ফকির হয়ে গেছে আজকে।
এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষককে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু শিক্ষকদের প্রতি আদাব আদাব। আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস। আমি বুদ্ধিজীবী বলতে এটা কি বুদ্ধিজীবী হত্যা দিবস বলা যায়। এই দিবসে আজকে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। এবং এই স্কুলের তদন্ত উন্নতি কামনা করছি এবং শিক্ষার মান একটু বজায় রাখার জন্য সকল শিক্ষককে আমি বলবো যে আপনারা একটু পাঠদানে মনোযোগী হন এবং শিক্ষা প্রতিষ্ঠানকে একটু উচ্চ পর্যায়ে নিয়ে যান, এটাই আমার আশা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবার সেটা কি করা হবে?
محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হ্যাঁ,
اللهم بارك على محمد وعلى آله. رضيت بالله ربا إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم صل على محمد عبدك ورسولك صل على المؤمنين والمؤمنات. চোদ্দই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধের জন্য যারা এদেশ আমাদের তাদের আশা যেন প্রতিফলিত। আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
তুই ইয়ে করছো। আমাকে।